আমের মুকুল আসা শুরু হয়েছে, কুয়াশাও কিন্তু চলে এসেছে। আর এই কুয়াশার কারণে আপনার আমের মুকুলটা কিন্তু অনেক সময় কালো হয়ে নষ্ট হয়ে যেতে পারে। কী কারণে? বিভিন্ন রোগ বা পোকামাকড়ের আক্রমণ দেখা দিতে পারে। আর কি আপনার আম গাছে হয়তো এখনও মুকুল আসেনি, তাই দ্রুত সময়ের মধ্যে কিভাবে মুকুল আনবেন এবং যে সমস্ত মুকুলগুলো এখন বের হচ্ছে সুস্থ সবলভাবে কিভাবে পরিচর্যা করবেন, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজ আহমেদ, আপনারা দেখছেন Raju Gardening two point zero. চলুন আজকে আমরা ঝটপট একটু জেনে নিই যে সমস্ত আম গাছে এখনও মুকুল আসেনি, দ্রুত সময়ের মধ্যে কি করলে মুকুল আসবে এবং বিশেষ করে যে সমস্ত মুকুলগুলো বের হচ্ছে এর কিভাবে পরিচর্যা করবেন এবং কুয়াশার কারণে যে সমস্ত মুকুলগুলো কালো হয়ে নষ্ট হয়ে যায় তার কিভাবে প্রতিকার করবেন, সম্পূর্ণ প্রসেস আজকে জানানোর চেষ্টা করব এই ভিডিওতে।
Audio Jungle.
সর্বপ্রথম কথা বলবো যে সমস্ত আম গাছে এখনও মুকুল আসেনি, দ্রুত সময়ের মধ্যে মুকুল আনার জন্য সুস্থ সবলভাবে কি করতে হবে সেটাই জানবো সর্বপ্রথম। তাহলে বিশেষ করে আপনার আম গাছে বিভিন্ন রোগ বা পোকামাকড়ের আক্রমণ আছে কিনা সেটা আপনাকে আগে খেয়াল করতে হবে। কিভাবে বুঝবেন? হপার পোকা, হপার পোকা আছে কিনা একটু খেয়াল করবেন। অনেক সময় আম গাছের ডালটা একটু নাড়াতে দেখবেন একটা ছোট্ট ছোট্ট পোকা দেখা যায়, যেটা সিড়বিড় সিড়বিড় করে, দেখছেন? এটা কিন্তু হপার পোকা। আর কি বিশেষ করে মিলিবাগের সমস্যা, পাতার তলে দেখবেন সাদা সাদা মিলিবাগ আছে কিনা, এই সমস্যা আছে কিনা, পাতাকে খুব পোকার আক্রমণ, আরও অন্যান্য সমস্যা আছে। এই সমস্যাগুলো থাকলে আপনার আমের মুকুলটা সুস্থ সবল বের হবে না। তাহলে কি করতে হবে? আপনাকে বিশেষ করে একটা কীটনাশক স্প্রে করতে হবে। তবে ছত্রাকনাশকও কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। বিভিন্ন ছত্রাকজনিত সমস্যা থাকতে পারে। আমের বিশেষ করে আগার অংশটা কালো হয়ে যায় না, এই কালো হয়ে গেলেও কিন্তু আপনার মুকুলটা ঠিকঠাক বের হবে না। তাই আপনাকে অবশ্যই একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কোন ধরনের কীটনাশক স্প্রে করবেন? যেমন দেখেন সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক এক লিটার পানিতে দু মিলি হারে, এক লিটার পানিতে দু মিলি হারে, এর সাথে বিশেষ করে কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক হতে পারে, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, এক লিটার পানিতে মাত্র দু গ্রাম নেবেন। এই দুইটা একত্রে মিশিয়ে প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করে যাবেন। স্প্রে করার তিন দিন পর ভালো করে খেয়াল করেন আমি কি বলছি, একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক স্প্রে করার তিন দিন পর বিশেষ করে আপনাকে এখন যে কাজটি করতে হবে, তাহলে কীটনাশক এবং সারের দোকান থেকে অথবা অনলাইনের মাধ্যমে যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে কি কিনে নিয়ে আসবেন? বাংলাদেশি বন্ধুরা পেয়ে যাবেন ফ্লোরা, আর ইন্ডিয়ার বন্ধুরা পেয়ে যাবেন হচ্ছে মিরাকুলান। এক লিটার পানিতে তিন এম এল দেওয়া যায় বিশেষ করে ফ্লোরা, আর মিরাকুলান দেওয়া যায় দেড় এম এল হারে। তাহলে এই যে ফ্লোরার ভিতরে আরও দুইটা জিনিস আপনাকে দিতে হবে বাংলাদেশি বন্ধুরা, আর মিরাকুলানের ভিতরে আর দুইটা জিনিস, সেই দুইটা জিনিস কি আমি সেটা একটু বলে দিই। যেমন দেখেন সিলেটের জিঙ্ক আপনারা চেনেন, এক লিটার পানিতে এক গ্রাম, আর বিশেষ করে সুলুবার বোরন, সুলুবার বোরন এক গ্রাম, এই তিনটে একত্রে করে সমস্ত গাছ ভিজিয়ে একবার স্প্রে করে দেবেন। এটা স্প্রে করার সাত দিন পর, এটা স্প্রে করার সাত দিন পর যেহেতু এখন কুয়াশা আছে, পাউডারি মিলডু যে সমস্যাটি আছে, আরও অন্যান্য সমস্যার কারণে অনেক সময় মুকুলটা ঠিকঠাক আসতেছে না, যার কারণে আপনাকে একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করতে হবে? সালফার জাতীয় ছত্রাকনাশক আপনি যদি স্প্রে করতে পারেন, আপনার মুকুলটা যখন বের হবে ওই মুকুলটা বিশেষ করে পাউডারি মিলডিউ যে সমস্যাটি, সেই সমস্যার কারণে অনেক সময় ঝরে যেতে পারে, কালো হয়ে ঝরে যেতে পারে, যার কারণে আপনি এই মুহূর্তে বিশেষ করে মুকুল আসার আগে একটু বিশেষ করে সালফার জাতীয় ছত্রাকনাশক স্প্রে করবেন। কি নামে পাবেন বাজারে আমি একটাই বলে দিই, সেটা কি থিয়েবিট। আপনারা চেনেন থিয়েবিট? এই যে থিয়েবিটটা এক লিটার পানিতে শুধুমাত্র দু গ্রাম নেবেন, নিয়ে সমস্ত গাছে ভিজিয়ে স্প্রে করে দিবেন, ব্যাস আপনার পরিচর্যা শেষ। এবার আপনি বিশেষ করে যদি মুকুল যখন আসা শুরু হবে তখন কি পরিচর্যা করতে হবে আমি এখনই বলে দিচ্ছি। এবার কথা বলবো যে সমস্ত আম গাছে অলরেডি মুকুল বের হয়েছে, এক ইঞ্চি বের হয়েছে অথবা দুই ইঞ্চি অথবা এক বিঘাত বের হয়েছে, কিন্তু এই মুকুলটা এখনো ফোটেনি। তাই মুকুল ফোটার আগ মুহূর্ত পর্যন্ত আপনাকে একটা কীটনাশক একটা ছত্রাকনাশক স্প্রে করে যেতে হবে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর। মুকুল ফুটে গেলে কোনো কীটনাশক স্প্রে করবেন না। মুকুল ফুটার আগ মুহূর্ত পর্যন্ত প্রতি পনেরো দিন অন্তর অবশ্যই একটা কীটনাশক একটা ছত্রাকনাশক আপনাকে স্প্রে করে যেতে হবে। হপার পোকা, মিলিবাগ, অন্যান্য পোকার সমস্যার কারণে ওই মুকুলগুলো কালো হয়ে নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে মুকুলটা সুস্থ সবল হয়ে থাকে এবং বিশেষ করে সারা বছরের পরিশ্রম যাতে আপনার বৃথা না যায়, যার কারণে একটা কীটনাশক একটা ছত্রাকনাশক অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে। কোন ধরনের কীটনাশক স্প্রে করবেন? ইমিডাক্লোরোফিট এই গ্রুপের কীটনাশক বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে, তবে গ্রুপটা মনে রাখবেন ইমিডাক্লোরোফিট এই গ্রুপের কীটনাশক এক লিটার পানিতে শুধুমাত্র zero point five M L হারে, মানে হাফ এম এল হারে, এর ভিতরে কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানিতে শুধুমাত্র দু গ্রাম নেবেন। অথবা বায়ার কোম্পানির ম্যানকোজেব আছে না, বিশেষ করে অ্যান্ট্রাকল, অথবা বাংলাদেশে পেয়ে যাবেন বিশেষ করে ডাইথেনেম পঁয়তাল্লিশ এক লিটার পানিতে দু গ্রাম। এই দুইটা ছত্রাকনাশকের ভিতরে যে কোনো একটা, বিশেষ করে দুইটা একত্রে করে একটা কীটনাশক একটা ছত্রাকনাশক একত্রে করে গাছে ভিজিয়ে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করে দিবেন। এই স্প্রেটা করার পর বিশেষ করে মুকুল ফোটার আগে একটা ভিটামিন স্প্রে করে দিবেন। ভিটামিন কোন সময় স্প্রে করা যায় সেটাও আপনাকে অবশ্যই জানতে হবে। মুকুল আসার আগে একবার স্প্রে করা যায়, মুকুল ফোটার আগে একবার স্প্রে করা যায়, মুকুল যখন ছোট্ট ছোট্ট মটর দানা হয় তখন বিশেষ করে এই ভিটামিনগুলো স্প্রে করা যায়। আপনারা অনেকেই জানতে চান না ভিটামিনটা কোন সময় স্প্রে করতে হয়, তাই এই তিনটে সময় যদি বিশেষ করে এই ভিটামিনগুলো স্প্রে করা যায় সব থেকে কিন্তু বেশি ভালো হয়, ফলনটা কিন্তু দ্বিগুণ হয়। তাই কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করার তিন দিন পর একটা ভিটামিন স্প্রে করে দিবেন। কোন ধরনের ভিটামিন? বাংলাদেশে পেয়ে যাবেন ফ্লোরা, ইন্ডিয়ায় পেয়ে যাবেন বিশেষ করে মিরাকুলান, আর আছে প্লানোফিক্স, আর বাংলাদেশেও আরও পেয়ে যাবেন লিটুসেনা, সেই প্লানোফিক্সও পেয়ে যাবেন বিশেষ করে। তাই এই ধরনের ভিটামিনগুলো বিশেষ করে কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করার তিন দিন পর স্প্রে করে দিবেন।
স্প্রে করার পর আপনাকে এখন যে কাজটি করতে হবে, তাহলে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার তিন দিন পর ভিটামিন স্প্রে করবেন। স্প্রে করার পাঁচ থেকে সাত দিন পর আপনাকে সালফার জাতীয় একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কেন স্প্রে করতে হবে? ওই যে কুয়াশার কারণে আপনার মুকুলটা নষ্ট হয়ে যেতে পারে, তাই বিশেষ করে ভিটামিনটা স্প্রে করার পাঁচ থেকে সাত দিন পর সালফার জাতীয় ছত্রাকনাশক অবশ্যই আপনি স্প্রে করবেন। কি নামে পাবেন বাজারে? থিয়েবিট নামে পাবেন, থিয়েবিট। এই যে থিয়েবিটটা বিশেষ করে এক লিটার পানিতে শুধুমাত্র দু গ্রাম হারে চা চামচের হাফ চামচের একটু কম, এটা বিশেষ করে সকালবেলা অথবা বিকেলবেলা স্প্রে করে দিবেন। তবে এই সালফার জাতীয় ছত্রাকনাশক বিশেষ করে দুইবার স্প্রে করা যায়। কখন কখন যায়? একটা মুকুল আসার আগে স্প্রে করা যায়, আর বিশেষ করে মুকুল ফোটার আগে একবার স্প্রে করা যায়। এই দুইটা সময় সালফার জাতীয় ছত্রাকনাশক স্প্রে করলে আরও অন্যান্য সমস্যা থেকে মুকুলটাকে সুরক্ষা দেওয়া যায়। কি একদিকে পোকার সমস্যা দূর হয়, একদিকে সারের কাজ করে, ছত্রাকেরও কিন্তু কাজ করে এই সালফার জাতীয় ছত্রাকনাশক। তাই আপনি অবশ্যই সালফার জাতীয় ছত্রাকনাশকটা একটু স্প্রে করার চেষ্টা করবেন। তবে একটা জিনিস কিন্তু মনে রাখবেন, পাউডারি মিলডিউ এই যে রোগটি বিশেষ করে অতিরিক্ত কুয়াশার কারণে কিন্তু দেখা যায়। এরকম সমস্যা হলে আপনার মুকুলটা কিন্তু কালো হয়ে নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই অবশ্যই ওই যে সালফার জাতীয় যে ছত্রাকনাশকটি থিয়াবিটটা অবশ্যই এক লিটার পানিতে দু গ্রাম হারে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে যে কোনো একটা টাইমে বিশেষ করে যাদের মুকুল এখনও আসেনি তারাও কিন্তু স্প্রে করবেন। যাদের মুকুলটা বিশেষ করে এখনও ফোটেনি, এসেছে এক বিঘে পরিমাণে হয়েছে অথবা দুই ইঞ্চি হয়েছে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই সালফার জাতীয় ছত্রাকনাশকটা স্প্রে করে যাবেন। সেক্ষেত্রে আপনার ওই মুকুলটা বিশেষ করে কালো হয়ে নষ্ট হবে না কুয়াশার কারণে, যত বড়ই কুয়াশা আসুক না কেন। তা এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। আরেকটা বিষয় অবশ্যই আপনাকে জানতে হবে, সেটা কি আমি আর একটু বলে দিই। তাহলে এত পরিচর্যা করার পরেও যদি আপনার আমের মুকুলটা কালো হয়ে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে একটু বুঝে নেবেন যেটা অ্যানথ্রাক্স নোজ, এই রোগটির কারণেও অনেক সময় আমের মুকুলটা কালো হয়ে নষ্ট হয়ে যেতে পারে। তাহলে কি দিয়ে পরিচর্যা করবেন? একটা ছত্রাকনাশক দিয়ে এটা পরিচর্যা করলে এই সমস্যার সমাধান হয়ে যায়। বাজারে বিশেষ করে প্রোপিকোনাজল এই গ্রুপের বিশেষ করে ছত্রাকনাশক পাওয়া যায়। আমি কিন্তু গ্রুপটা বলে দিচ্ছি, প্রোপিকোনাজল এই গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানিতে এক গ্রাম টিল্ট নামে পেয়ে যাবেন, অথবা ডাইথেনেম পঁয়তাল্লিশও কিন্তু আপনি স্প্রে করতে পারেন। ডাইথেনেম পঁয়তাল্লিশ অথবা টিল্ট, এই দুইটার মধ্যে যে কোনো একটা এক লিটার পানিতে এক গ্রাম সকালবেলা অথবা বিকেলবেলা সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করে দিলে আপনার এই যে অ্যানথ্রাক্স নোজ যে রোগটির সমস্যার কারণে মুকুলটা কালো হয়ে যাচ্ছে, এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
তবে একটা জিনিস মনে রাখবেন, আপনার আমের মুকুলটা যখন ফুটে যাবে কোনো কীটনাশক স্প্রে করবেন না। যখন ছোট্ট ছোট্ট বলের মতো হবে ওই সময় থেকে বিশেষ করে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করে যাবেন। ছোট্ট ছোট্ট গুটি যখন হবে ওই সময়টায় বিশেষ করে গুটিগুলো কিন্তু ঝরে যায়। এই ঝরে যাওয়া রোধ করার জন্য বিশেষ করে ভিডিও আসবে, তারপরেও আমি একটু বলে দিই, এক লিটার পানিতে শুধুমাত্র চা চামচের এক চামচ ইউরিয়া মিশিয়ে স্প্রে যদি করা যায় আপনার এই গুটি ঝরে যাওয়া অনেকটা কিন্তু কমে যায়। এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। তবে মুকুল ফোটা অবস্থায় কোনো কীটনাশক স্প্রে করবে না। মুকুল ফোটার আগ মুহূর্ত পর্যন্ত দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর অবশ্যই কীটনাশক স্প্রে করে যাবেন। সেক্ষেত্রে আপনার মুকুলটা পোকায় নষ্ট করবে না, বিভিন্ন কারণে যে নষ্ট হয়ে যায় এই নষ্টটা হবে না, এই বিষয়টা খেয়াল করবেন। আর পানিটা অবশ্যই স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন। আমের মুকুলটা যখন ফিফটি পার্সেন্ট বের হয়ে যাবে ওই সময় থেকে, নয়তো পানির অভাবজনিত লক্ষণ যদি মাটিতে দেখা যায় আপনার মুকুলগুলো ওই ফুলগুলো ঝরে যেতে পারে, এই বিষয়টা খেয়াল করবেন। তবে যাদের এখনও মুকুল আসেনি মুকুল আসেনি গাছের গোড়ার মাটিতে এখনও পানি দেওয়ার দরকার নেই। পানি দিলে নতুন জালি পাতা বের হবে, আর ওই জালি পাতা বের হলে আপনার কিন্তু মুকুল আসবে না। এই বিষয়গুলো খেয়াল রেখে আম গাছের পরিচর্যা করে যান। আল্লাহর অশেষ রহমতে আপনার আমের ফলনটা হান্ড্রেড পার্সেন্ট দ্বিগুণ হবে। তাহলে সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।